তৃণমূল কংগ্রেসের জনপ্রিয় স্লোগান খেলা হবে কে সামনে রেখে বর্ধমান দুই নম্বর ব্লকের গোবিন্দপুর অঞ্চলে বাগানপাড়ায় আয়োজিত হলো এক বর্ণাঢ্য খেলা হবে অনুষ্ঠান। ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিকে ঘিরে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায় স্থানীয় যুবকর্মী এবং প্রতিযোগীদের মধ্যে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক। তিনি যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার পাশাপাশি রাজনৈতিক ময়দানেও লড়াইয়ের আহ্বান জানান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্লক সভাপতি পরমেশ্বর কোনার, সহসভাপতি দেবদীপ রায়, এসসি ও ওবিসি সেলের সভাপতি পরেশ কুমার কাহার, সংখ্যালঘু সেলের সভাপতি শরীফুল মণ্ডল, জয়হিন্দ বাহিনীর সভাপতি শেখ মাহফুজ এবং গোবিন্দপুর অঞ্চলের সভাপতি বুদ্ধদেব নায়ক।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং যুব তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সায়নী ঘোষের নির্দেশে আমাদের প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে যে খেলা হবে কর্মসূচির আয়োজন করে করতে বলেছেন, তার নির্দেশ মতো আমাদের প্রত্যেকটা অঞ্চলে আমাদের ব্লকের সভাপতি সৌভিক পানের উদ্যোগে সেই অনুষ্ঠান হচ্ছে এবং এতে আমরা লক্ষ্য করছি আজকে পঞ্চম দিনে পড়েছে আমাদের বর্ধমান দুই নম্বর ব্লকে। তো আমরা লক্ষ্য করছি সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ততা এবং অত্যন্ত বিশেষ করে কচিকাঁচারা যেভাবে উৎসাহের সঙ্গে আজকে খেলা হবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করছে, এতে আমরা অত্যন্ত আনন্দিত। আপনারা তো জানেন বিগত সরকার যে আমাদের সরকারের আসার আগে যে বিগত সরকার, সেই সরকার তো খেলাধুলাটাকে একদম শেষ করে দিয়ে গেছে। বাংলার মানুষ তার খেলাধুলাটাকে তারা তারা একদম জলাঞ্জলি দিয়েছিল। তা আমাদের সরকার আসার পর বিভিন্ন ক্লাবকে খেলার মান উন্নয়নের জন্য পাঁচ লক্ষ টাকা করে অনুদান এবং বিভিন্ন খেলা হবে দিবস পালন এবং বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে খেলা হবে। আজকে সারা বাংলা জুড়ে আজকে খেলা অনুষ্ঠিত হচ্ছে, বিভিন্ন ফুটবল বলুন, ক্রিকেট বলুন, বিভিন্ন খেলা। তার সঙ্গে আজকে যেহেতু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনু উপলব্ধ করেছেন যে কচিকাঁচাদের নিয়ে যে সমস্ত খেলাগুলো বিলুপ্ত পথে চলে গেছে, যেমন রান, হাঁড়ি ভাঙা, শাঁখ বাজানো, মোমবাতি জ্বালানো, বিভিন্ন রকম কর্মসূচি, সেই কর্মসূচিগুলো প্রতিটা গ্রামে গ্রামে প্রতিটা অঞ্চলে আমরা আমাদের নির্দেশ দিয়েছেন সেই মতো করছি এবং মানুষের অত্যন্ত উৎসাহ, তারা আনন্দের সহিত আজকে এই খেলায় অংশগ্রহণ করছে এবং আমরা সামান্য তাদের পুরস্কৃত পুরস্কার করছি। আমরা পুরস্কার কোনো টাকা পয়সা নয়, আমরা চাল, ডাল, তেল, বিভিন্ন রকমভাবে সামগ্রী মানে খাদ্য সামগ্রী দিয়ে আমরা তাদের পুরস্কৃত করছি।
খেলা হবে অনুষ্ঠান হচ্ছে আমার বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস কমিটির উদ্যোগে। আমরা ব্যক্তি নয় পরিবারে বিশ্বাস করি, সবাইকার উদ্যোগে এই খেলা হবে কর্মসূচি। এবং আমাদের সম্মানীয় বিধায়ক নিশীথ কুমার মালিক মহাশয় আজকে উপস্থিত রয়েছেন। তিনি বিধানসভায় ছিলেন বাজেটে। আজকে আমাদের পঞ্চম দিন খেলা হবে কর্মসূচিতে আমরা তাকে পেয়েছি। আমাদের ব্লকের সভাপতি পরমেশ্বর কোনার, আমাদের ব্লকের সহসভাপতি দেবদীপ রায়, আমাদের ব্লকের আইএনটি এসসি ওবিসির সভাপতি পরেশ কাহার, নবনিযুক্ত আমাদের সংখ্যালঘু সেলের সভাপতি শরীফুল মণ্ডল, জয় হিন্দ বাহিনীর সভাপতি মাহফুজ, অঞ্চলের সভাপতি বুদ্ধদেব পরামানিক, এই অঞ্চলের যুব সভাপতি আশিস রক্ষিত, প্রধান আমাদের
এখন আমাদের খেলা হবে কর্মসূচির পরবর্তী প্রতিযোগিতা।
বাণী মান্ডি উপপ্রধান শান্তনু আছে, আমাদের অঞ্চলের সভাপতি থেকে শুরু করে সবাইকে নিয়ে এন্টায়ার সদস্য সদস্যা, এই অঞ্চল গোবিন্দপুর অঞ্চলের টোটাল টিম সবাই মিলে আজকে এই কর্মসূচি করেছে। এবং সর্বোপরি পাড়ার সাধারণ যে মানুষেরা, আমাদের এই কর্মসূচি করার মেন উদ্যোগই ছিল যে আমরা তো গুরুগম্ভীর পরিবেশের মধ্যে দিয়ে রাজনৈতিক দলগুলো কর্মসূচি পালন করি, আমরা বিরোধী রাজনৈতিক দল আমাদের বাংলার উপর যে বঞ্চনা করছে তার বিরুদ্ধে কথা বলি, বাংলা এবং বাঙালির পক্ষে আমাদের সওয়াল থাকে, মানুষের পাশে থাকার বার্তা আমরা দিই। কিন্তু আজকে খানিকটা হালকা পরিস্থিতিতে, হালকা মেজাজে মানুষের সঙ্গে, এটা আমাদের বাংলার কালচার। আমরা আগে বিভিন্ন পুজোর বিসর্জনে, সরস্বতী পুজোর বিসর্জনে, কালী পুজোর বিসর্জনে এই ধরনের পাড়াভিত্তিক খেলাগুলো করতাম, যেখানে এই মোমবাতি জ্বালানো, শঙ্খধ্বনি, হাড়ি ভাঙা, musical chair, musical passing ball, এই ধরনের গেমগুলো হতো, অ্যাক্টিভিটি হতো। এটা বাঙালি এবং বাংলার কালচার। আমরা তাদের সঙ্গে আমাদের মতামত বিনিময় করে নিচ্ছি ঠিক এই খেলার ছলেতেই। এবং এই খেলা হচ্ছে আগামী দিনের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের খেলা, এই খেলা হচ্ছে বাংলাকে এগিয়ে নিয়ে যাবার খেলা, এই খেলা বাংলা এবং বাঙালির যাকে যারা যাদেরকে অপমান করছে তাদের বিরুদ্ধে এই খেলা। সেই খেলা আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে আপনারা দেখতে পাবেন, বাংলা এবং বাঙালি খেলবে এবং বাংলা বিরোধীরা সেখানে পর্যদুস্ত হবে, গোল খাবে, এটা দেখতে পাবেন।
আজকের এই অনুষ্ঠানে মহিলাদের স্বতঃস্ফূর্ততা প্রচন্ডভাবে লক্ষ্য করা গেল।
মহিলাদের স্বতঃস্ফূর্ত মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার পরই বাংলার মা বোনেদের স্বনির্ভর করার যে প্রচেষ্টা নিয়েছিলেন, এটা তারই বহিঃপ্রকাশ। এবং গত কয়েকদিন আগে বাজেটেও আপনারা দেখেছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের যুগান্তকারী যে প্রকল্প, সেটার আর্থিক ব্যয় বৃদ্ধি, মানে আর্থিক বরাদ্দ বৃদ্ধি হয়েছে, হাজার থেকে দেড় হাজার এবং বারোশো থেকে সতেরোশো টাকা জেনারেলদের জন্য এবং এসটি এসসিদের জন্য করা হয়েছে। মা বোনেরা, বাংলার মা বোনেরা সেই অধিকারকে সামনে নিয়ে স্বতঃস্ফূর্তভাবে নেমেছেন এবং যারা লক্ষ্মীর ভাণ্ডারকে ভাতা ভিক্ষা বলে অপমান করে তাদেরকে মুখের উপর জবাব দিচ্ছেন এসে বাংলার প্রান্তিক মা বোনেরা। তারা আজকে প্রমাণ করে দিচ্ছেন যে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে।
কোন কোন অঞ্চলে হচ্ছে এই খেলা হবে?
আমার গোটা বর্ধমান দু নম্বর ব্লকের নটা অঞ্চলেই এই কর্মসূচি চলছে। আজকে পঞ্চম দিন আমাদের কর্মসূচি চলছে, আরও দুটো তিনটে অঞ্চল আমাদের বাকি আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৌভিক পান, সভাপতি বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস কমিটি।